মোর সমস্যা কিবা বয়স্কর ভাতা মুই পাউং কেনি?
বয়স হয়ে গেছে, আমার স্বামী মরা নিয়া 2 বছর 2.5 বছর হয়েছে, তাও নি কিছু পাই। তে মানুষ লাভে পাহা, বৃদ্ধ ভাতারও পা, বেকা ভাতারও পা, বয়স্করও পা, দুটা মধ্যে যদি একটা পাই আমরা, তাহলে আমরা কত কিবা নাগে।
উত্তর দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম দেলোয়ারপুর। গ্রামের এক প্রান্তের খড়ের চালা দেওয়া কুঁড়ে ঘর। সেই ঘরে বসে আছেন এক বৃদ্ধা মা। বয়স আনুমানিক ৬৫। চোখে ঝাপসা দৃষ্টি, হাতে কাঁপুনি, তবুও বহু পুরনো কাগজপত্র আঁকড়ে ধরে আছেন। ওই কাগজগুলোতেই লেখা তার স্বপ্ন, একটা সরকারি ভাতা, একটা বার্ধক্য পেনশন, যা দিয়ে অন্তত জীবনের এই শেষ অধ্যায়টা কিছুটা নিশ্চিন্তে কাটানো যাবে।
কোনো কিছু যদি হয় আমরা কুনা পামো? বেটা একলা টানা পারে, বাড়ির কত নাগে, কাপড় চোপড় কিছু করলাম, ডাক্তারের পয়সা যদি হয়, মানে যদি 1000-এ যদি দেয় সরকারতে পাই সুযোগ দেয়, ওটাই কাম লাগে।
সংসারত কত খরচা ছে, নুন তেল শাক সবজি কত কি নাগে, ঔষধপত্র।
আমি আবেদনপত্র জমা করছি, কয়বার করছি হিসাব নাই আমার।
কোথায় করেছেন?
কিবা মেম্বারক দিয়াই, উপপ্রধানক দিয়াই।
কি অঞ্চলত দুয়ার সরকার লাভ ওগুলা কি তোমরা জানেননি? ওগুলাতে তো তোমরা ঘাটা কিবা করেন কেন ফির? আর কয়বার দে মানুষ ফির পা একবারে দুবারে, আমার কয়বার হয়ে গেল স্বামী মরা নিয়া দুয়া নিয়া,
তাও পাচ্ছেন না, তাই তো?
তাও নি পাই।
দুয়ারি সরকার ক্যাম্প হোক কিংবা পঞ্চায়েত অফিস, সবখানেই গেছেন তিনি। বারবার আবেদন করেছেন, ফর্ম পূরণ করেছেন, লাইনে দাঁড়িয়েছেন, অপেক্ষা করেছেন, তবুও কিছুই পাননি। কাগজে তার নাম লেখা আছে, কিন্তু ভাতা আসে না। কখনো কাগজ ঠিক নেই, কখনো খাতায় নাম ওঠেনি। এই সব অজুহাতেই পিছিয়ে পড়েছেন তিনি আর হাজারো মানুষের মতন। এই মা এক সময় ছিলেন একজন শক্ত মেরুদণ্ডের মা। তিন সন্তানকে মানুষ করেছেন, সংসার সামলিয়েছেন। আজ তিনি একা, কারো কাছে বোঝা হয়ে গেছেন। কাজ করার শক্তি নেই, রোজগারের উপায় নেই, তবুও বেঁচে থাকতে হয়, লড়তে হয় চুপচাপ। এটা কেবল একার গল্প নয়, এই গল্প শুধু এই এক মায়ের নয়, এটা বরুণা পঞ্চায়েতের, উত্তর দিনাজপুরের, এমনকি সারা বাংলার সেই হাজার হাজার প্রবীণ নাগরিকের গল্প, যারা বয়সের ভারে নুয়ে পড়েছেন, কিন্তু এখনও নথিপত্র ঠিক নেই, তালিকায় নাম ওঠেনি, এই অজুহাতে নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন।
বেটা মানসি করে না কি হচ্ছে, এক তো থাকে তো টিনার বেটা, সবাই টাকা পাচ্ছে, আমরা নাই। দুবার দিন জমা, তাও তো নেই।
টাকা স্কিম দে, তে হামা কা পাই? পাইলে না ভালো হয়, আমরা খাটি খোয়া নোক, খাটি খাই, পাইলে না উপকার দে। 1000 টাকা করে যদি পাই, তে হামার কাম দে।
অনেকে এখন আর দাঁড়াতে পারেন না, চোখে ঠিক মতো দেখতে পান না, তবু তারা লাইনে দাঁড়ান, ভোরবেলায় ক্যাম্পে যান, আশায় বুক বাঁধেন, কারণ 1000 টাকার সেই ভাতা তাদের কাছে কেবল টাকা নয়, ওটা একটা সম্মান, একটা আত্মবিশ্বাস, জীবনের শেষ অধ্যায়ের একটা ভরসা।
আমি সরকারকে কি দাবি করছি, মানলা দুটা করি পা, আমরা তো একটা পামো, তো একটার মনে একলা আড্ডও নাই। গরিব মানুষ, 1000 টাকা করে যদি পাই, তাহলে কত আমার নাগে, কত ঢুকা দে, খাবা নিবাই, নুন তেল, কাপড় চোপড়। তাহলে আমরা যদি পুরি সুতি থাকি, তে আমরা কুনা পামো পয়সা কড়ি? 1000 টাকা যদি পাই, কতখান আমার জোড়া গুণ নাগে।
তাদের চাওয়া খুব বেশি নয়, একটা নিজস্ব ছাদ, একটু পছন্দের খাবার, ওষুধ কেনার সামর্থ্য আর একটু সম্মানের জীবন।
মুই যদি প্রধানমন্ত্রী হুনই, মুই যদি মুখ্যমন্ত্রী হুনই, তাহলে জনগণের তাঙে ভাবনুই।
দায়িত্ববোধের চোখে দেখা হোক এই গল্পগুলোকে। তাদের কণ্ঠস্বর এতদিন চাপা ছিল, হয়তো আমরাও শুনিনি, শুনেও দেখিনি, কিন্তু এখন সময় এসেছে আমরা যেন শুনি, আমরা যেন বলি, সরকার দেখুক, ভাবুক, ব্যবস্থা নিক, যেন আর কোনো মা চুপচাপ কাঁদতে না থাকেন।
হ্যাঁ, তো মানে মুই
আমি বলতে চাই যে ঝাপন যে গ্রামের বললেন যে বয়স্ক মহিলাটি টাকা পাচ্ছেন না, তিনি এখন কী জন্য পাচ্ছেন না তার কাগজপত্র না দেখলে বোঝা যাবে না, কারণ অনেকজনেরই আছে, আমার সামনেও ধরা পড়েছে এবং আমি দেখেছি যে অনেকজনের কাগজের ভুলের জন্য অনেকজনের টাকা পাচ্ছে না। তার জন্য বারবার কাগজ দিলেও তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। এবং বরুণা অঞ্চলে অনেক এরকম আছে যে অনেকজনের বয়সের গোলমাল আছে, কাগজের ভুলের জন্য অনেকজন টাকা পাচ্ছে না।
আমি বলতে চাই যে আমি তাদের পাশে আছি এবং বললাম যে ওদের বয়সে যদি গোলমাল থাকে বা কাগজে ভুল থাকে, ওই জন্য ওরা পাচ্ছে না। দেখা গেল ওরা এমন জায়গায় জমা দিয়েছে, ওটা আর জমাই পড়েনি ব্লকে, এরকমও তো হতে পারে। আর বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার জন্য লাগতেছে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই জেরক্স, এসসি সার্টিফিকেট আর হচ্ছে এক কপি ছবি, তার সাথে মোবাইল নাম্বার। আর আমি চাই যে এসব অসহায় মায়েরা এবং বাবারা যেসব টাকা পাচ্ছে না, তাদের আমি পাশে আছি এবং তারা যেন পায় সেই চেষ্টাটা আমি করব।
তারা আমাদের বোঝা নন, তারা আমাদের অতীত, আমাদের শিকড়। তাদের সম্মান দেওয়া মানে আমাদের দায়িত্ব পালন করা। তাদেরও অধিকার আছে সম্মানের সঙ্গে বাঁচার। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন এই কণ্ঠস্বর। মন্তব্যে লিখুন, বয়স হোক, সম্মানের অবহেলার নয়, যেন প্রান্তিক প্রবীণ নাগরিকের ন্যায্য অধিকার আর বঞ্চিত না হয়। তাদের সম্মান দেওয়া মানে আমাদের মানবিক সমাজ গড়ে তোলা।